আজকে আপনাদের সামনে খুবই সহজ একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, মেয়ে মরদ ভুলানো নজর বন্দী। প্রথমে মন্ত্রটি শুনে নিন। রাম ধনু লক্ষণ বালু চম মোর কাছে, বানে মাথা খাইলাম পাঁচ আত্মা খাইলাম পাঁচ পরন খাইলাম, তোর লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আর বামে করিলাম নজরবন্দি। আমারে ছাড়িয়া যদি অন্যদিকে চাষ ফিরে, দোহাই আল্লাহর মোহাম্মদের মাথা খাস। মন্ত্রটির নিয়ম, শনিবার অথবা মঙ্গলবার দিন মুখস্থ করিতে হইবে। যাহাতে নজরবন্দি করিতে হইবে তাহার দিকে লক্ষ্য করে চোখে চোখে মিলাইয়া মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করিতে হইবে। পরপর 3 দিন কাজ করিলেই যাকে নজরবন্দি করা হইল সে তদবিরকারীর বশতা অস্বীকার করিবে। অন্যায়ভাবে মন্ত্র খাটাইলে কোনো কাজ হইবে না। আল্লাহর দোহাই নজরবন্দি করার পর যদি বশ মনে তবে তাকে বিবাহ করিবে। অন্যায়ভাবে কখনো করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। খুবই কার্যকারী পাওয়ারফুল এই নজরবন্দি মন্ত্র। আপনারা একটিবার করে দেখুন, ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে সাথে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। খোদা হাফেজ।